আঠারোশো সত্তর সালের শীতের এক রাত বরিশালের পুরো এলাকা শান্ত ও নীরবতার চাদরে ঢাকা পড়েছে। সাধারণ মানুষ রাতের খাবার শেষে ঘুমানোর প্রস্তুতি নিচ্ছে। চারদিকে নীরবতা, কেবল মাঝে মাঝে শীতের হালকা হাওয়ার শব্দ শোনা যায়। হঠাৎ করেই সেই নিস্তব্ধতা ভেঙে দিল একটি গগনবিদারী বিকট আওয়াজ। আওয়াজ এতটাই জোরে ছিল যে পুরো এলাকাকে কাঁপিয়ে দিয়েছে। মানুষের মনে ভয় আর উদ্বেগ ছড়িয়ে পড়ল। কি ছিল সেই আওয়াজ? দর্শক, আজ আমরা একটি অনন্য রহস্য নিয়ে কথা বলবো যা হয়তো অনেকেই শোনেননি। এটি এমন একটি গল্প যা শত শত বছর ধরে চলে আসছে, কিন্তু যার উত্তর আজও কেউ খুঁজে বের করতে পারেনি। আজকের আলোচনার বিষয় গানস অফ বরিশাল। আজকে আমরা জানব গানস অফ বরিশালের এক অমীমাংসিত রহস্য। গানস অফ বরিশালের প্রথম উল্লেখ। এই আওয়াজের প্রথম লিখিত উল্লেখ পাওয়া যায় ব্রিটিশ ম্যাজিস্ট্রেট অ্যান্ড্রু বেভারেজের বইয়ে। আঠারোশো ছিয়াত্তর সালে তিনি একটি বই লেখেন যার নাম ছিল ডিস্ট্রিক্ট অফ বাকেরগঞ্জ, যেখানে তিনি এই রহস্যময় আওয়াজের বর্ণনা দেন এবং একে গানস অফ বরিশাল নামে পরিচিত করেন। তিনি উল্লেখ করেন যে প্রতি বছর শীতকালে বরিশালে এবং তার আশেপাশে এই বিকট শব্দ শোনা যেত। এই শব্দ বিশেষ করে রাতে শোনা যেত। স্থানীয়দের মতে এটি ছিল এক অজানা কামানের শব্দ। যদিও বেভারেজও এই আওয়াজের প্রকৃত উৎস সম্পর্কে কোনো নির্দিষ্ট ব্যাখ্যা দিতে পারেননি। তিনি শুধু উল্লেখ করেছিলেন যে এই আওয়াজটা সবার মনে ভয়ের সঞ্চার করত। রহস্যময় আওয়াজের পেছনের তত্ত্বগুলো। এই রহস্যময় আওয়াজের পেছনে বেশ কিছু তত্ত্ব রয়েছে। কিছু তত্ত্ব বাস্তবসম্মত, আবার কিছু কাল্পনিক। আসুন এই তত্ত্বগুলো একটু ঘেঁটে দেখি। জলদস্যুদের কার্যকলাপ। প্রথম তত্ত্বটি একটু কাল্পনিক, কিন্তু অনেকটাই আকর্ষণীয়। সেই সময়ে বঙ্গোপসাগর জুড়ে পর্তুগিজ জলদস্যুরা দাপিয়ে বেড়াত। তাদের জাহাজের গোলাগুলি বা তাদের কোনো ধরনের কর্মকাণ্ড থেকেই এই আওয়াজ হতে পারে বলে অনেকেই মনে করেছিলেন। তবে ব্রিটিশ প্রশাসন এ ব্যাপারে বিস্তারিত অনুসন্ধান করেও জলদস্যুদের কোনো কর্মকাণ্ডের প্রমাণ পায়নি। টেকটনিক প্লেটের নড়াচড়া। দ্বিতীয় তত্ত্বটি ভূতাত্ত্বিক। কিছু বিশেষজ্ঞ বলেন এই আওয়াজ টেকটনিক প্লেটের নড়াচড়ার কারণে হতে পারে। বরিশাল বঙ্গোপসাগরের উপকূলে অবস্থিত এবং সেখানকার প্লেটের নড়াচড়া হয়তো এই আওয়াজের জন্য দায়ী হতে পারে। ভূমিকম্পের আগেও এমন শব্দ শোনা যায় অনেক সময়, কিন্তু কোনো ভূমিকম্পের ঘটনা বরিশালে ঘটেনি, যা এই তত্ত্বটিকে পুরোপুরিভাবে সমর্থন করে না। সাগরের ঢেউ। আরেকটি তত্ত্ব বলে এটি হয়তো বঙ্গোপসাগরের বিশাল ঢেউয়ের আঘাতের কারণে হতে পারে। জোয়ারের সময়ে ঢেউ যখন উপকূলের পাথরে আঘাত করে তখন এই ধরনের বিকট আওয়াজ সৃষ্টি হতে পারে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, গানস অফ বরিশাল একটি সমাধানহীন রহস্য। শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষ এর উৎস খুঁজতে চেষ্টা করেছে, তবে আজও কেউই নিশ্চিতভাবে বলতে পারেনি এই আওয়াজ কোথা থেকে এসেছে। কিছু রহস্য হয়তো এমনই থেকে যাবে অমীমাংসিত।
গানস অফ বরিশাল ঠিক তেমনই একটি ঘটনা যা আমাদেরকে অবাক করে এবং অতীতের সেই রহস্যময় সময়ের দিকে নিয়ে যায়। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বিষয়টি ছড়িয়ে পড়লে অনেকেই এর রহস্য সম্পর্কে জানতে আগ্রহী হয়েছেন। গানস অফ বরিশালের এই অমীমাংসিত অধ্যায় সম্পর্কে আপনার মতামত কমেন্ট করে জানাতে পারেন।